Hello students, welcome back to my channel Math Tutor. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class 4-এর আমার গণিত বইয়ের পেজ নম্বর হচ্ছে 102 পাতা। দেখো তোমরা বইটা চটপট খুলে ফেলো, সময় না নষ্ট করে তাড়াতাড়ি বইটা খুলে ফেলো এবং আমার কথাগুলো, প্রত্যেকটা কথাগুলো মন দিয়ে শুনবে তোমরা, ঠিক আছে? এবং অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে বোঝার এবং করার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে শুরু করছি। দেখো 102 পাতা থেকে। এইটা মূলত কিসের অঙ্ক আছে বলো তো? এটা মূলত তোমাদের যে ভগ্নাংশের অঙ্ক, অর্থাৎ যেটার মধ্যে লব এবং হর রয়েছে। অর্থাৎ তোমাদের শুরু করবো আজকে ভগ্নাংশের অঙ্ক। দেখো, স্কুলে টিফিন খাই বরুণ ও মালা বাঁকুড়া জেলার রবীন্দ্রভবন প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। ওরা দুজনে চতুর্থ শ্রেণীর একই বিভাগে পড়ে। প্রতিদিন বরুণ ও মালা একসঙ্গে টিফিনে মিড ডে মিল খায়। আজ মালা একটি পাউরুটি ও একটি আপেল এনেছে। স্কুল ছুটির পর ওরা দুজনে প্রত্যেকে অর্ধেক করে পাউরুটি এবং আপেল খাবে। অর্ধেক করে ওরা গোটা জিনিসকে সমান দুভাগে ভাগ ভাগ করে খাবে। ওরা প্রত্যেকে অর্ধেক রুটি এবং অর্ধেক আপেল খেলো। এবার বুঝলাম অর্ধেক নেওয়া মানে গোটা জিনিসকে সমান দুভাগ করে তার এক ভাগ নেওয়া। তাহলে আমি এতক্ষণ যে পড়লাম এখান থেকে মেন জিনিস যেটা উঠে এলো সেটা হচ্ছে অর্ধেক। কোনো জিনিসের অর্ধেক মানে কি, সেই জিনিসটাকে দুটো সমান ভাগে ভাগ করব, করে তার একটা ভাগকে নেওয়াকে বলা হচ্ছে অর্ধেক। যেমন একটা রুটির ক্ষেত্রেই বলো, একটা আমরা যে গোল রুটি ভাবি, সেই গোল রুটি, হ্যাঁ, এরকম যদি একটা গোল রুটি হয় সেটাকে দুটোকে মানে গোল রুটিটাকে অর্ধেক ভাগ করব, মানে দুটো সমান ভাগ করব। ভাগ করে এই যে দুটো ভাগ পেলাম, দুটো ভাগের মধ্যে যে একটা ভাগ, এই একটা ভাগকে বলা হবে অর্ধেক ভাগ, ঠিক আছে? এবার আমি চলে আসছি, দেখো এই জায়গায় আমার কাছে দুটি লজেন্স আছে, সমান দুভাগের এক ভাগ কটি হবে। এই যে দুটো লজেন্স আছে, এটাকে দুটো ভাগ করলাম, মানে এদিকে একটা এদিকে একটা, তাহলে এক ভাগের মধ্যে কটা লজেন্স পড়লো, একটা লজেন্স পড়লো। সমান দুভাগ করে এক ভাগ হবে একটা লজেন্স। তাহলে একটি লজেন্স খাবো, কিন্তু অর্ধেক হলো সমান দুভাগের এক ভাগ। ছোট করে কিভাবে লিখব এটাকে আমরা ম্যাথামেটিক্যালি বা গাণিতিক ভাষায় কিভাবে লিখব, সমান দুভাগের এক ভাগ অর্থাৎ 1-2, ওপরে 1 নিচে 2। অর্থাৎ এই ওপরের অংশটাকে বলা হবে লব আর নিচের অংশটাকে বলা হবে হর। অর্থাৎ লব হচ্ছে 1 এবং হর হচ্ছে 2, এবং এই গোটা অংশটাকে বলা হচ্ছে অর্থাৎ 1-2, এটাকে বলা হচ্ছে ভগ্নাংশ।
গয়ে দন্ত নয় আঁকা অনুস্বার তালবস্য ভগ্নাংশ। তাহলে আমরা ভগ্নাংশ বুঝলাম এবং ভগ্নাংশের দুটো পার্ট, একটা হচ্ছে লব এবং একটা হচ্ছে হর। লব হচ্ছে ওপরের অংশটাকে লব বলা হচ্ছে আর নিচের অংশটাকে আমরা হর বলবো। ঠিক আছে, এবার আমরা চলে আসি দেখো 103 পাতায়। 103 পাতায় কি আছে? আজ টিফিনের পরে আমাদের আঁকার ক্লাস, সুনীতি দিদিমণির আঁকার ক্লাস। তিনি প্রত্যেক ছাত্রছাত্রীকে একটি আয়তক্ষেত্রাকার কাগজ দিয়ে সমান দুভাঁজ করতে বললেন। এই যে একটা আয়তক্ষেত্রাকার কাগজ, এটাকে দুভাগ করতে গিয়ে এইভাবে ভাগ করছে, মানে এইখানটা ভাঁজটা করেছে। সমান দুভাঁজ কি হলো? কিভাবে সমান দুভাঁজ করব? এইটা কিন্তু দুভাঁজ হলো না। তাহলে সমান করতে গেলে কি করতে হবে? এই মাঝখান দিয়ে ভাঁজটা করতে হবে। ওকে, এবার দিদিমণি একটি ভাঁজে সবুজ রং আর অপর ভাঁজে যেমন খুশি আঁকতে বললেন। এই যে একটা ভাঁজে সবুজ রং আর একটা ভাঁজে কি রং দেওয়া মানে আঁকা হলো। তো অর্ধেক সবুজ জায়গাটা হচ্ছে সবুজ রং দিলাম, আর এইখানে লিখতে হবে অর্ধেক, অর্ধেক জায়গায় আঁকলাম। অর্ধেক মানে সমান দুই ভাগের এক ভাগ, অর্থাৎ 1-এর 2। এর লব কত হচ্ছে 1, অর্থাৎ ওপরের অংশটা, আর হর কত 2, অর্থাৎ নিচের অংশটা। এবার রোহিত ঠিক করলো অপর ভাঁজে দুটি ছবি আঁকবে, মানে কি করলো রোহিত তার কাগজটাকে সমান চারটে ভাগে ভাঁজ করলো, এইভাবে মধ্যিখানে একবার আবার মাঝখানে একবার, মানে চারটে ভাঁজ করলো। তাহলে চার ভাগের এক ভাগে ফুল আঁকলো, তাই তো? তার মানে কি হচ্ছে, রোহিত তার কাগজের 1-এর 4 অংশে ফুল এঁকেছে আর আমি এঁকেছি 1-এর 2 অংশে। বোঝা গেল? এই যে আমি প্রথম দুটো ভাগ করেছিলাম, সেখান থেকে এক অংশে এঁকেছিলাম, তাহলে 1-এর 2 অংশে, আর রোহিত চারটে ভাগ করে তার এক অংশে এঁকেছে, মানে 1-এর 4 অংশে ফুল এঁকেছে। পরের পাতায় চলে আসি 104 পাতায়। দেখো এগুলো একটুখানি স্পিডে করছি আমি, ঠিক আছে, তোমরা একটু ভালো করে লক্ষ্য করো। দেখো এই একটা মানে পাতা রয়েছে, সেই পাতার অর্ধেক পাতায় রং করেছে, তার মানে সমান দুভাগের এক ভাগে আঁকা হয়েছে, দুভাগের এক ভাগে আঁকা হয়েছে, তাই আঁকা হয়েছে কত অংশে? 1-এর 2 অংশে। ঠিক আছে, এখানে লব কত? লব হচ্ছে ওপরের অংশটা, তার মানে 1 হচ্ছে লব আর হর হচ্ছে 2। এবার এখানে দেখো একটা পাতাকে একটা দুটো তিনটে ভাগ করেছে, তাহলে সমান তিন ভাগের ক ভাগে ছবি এঁকেছে? এক ভাগে ছবি এঁকেছে, তাই এটাকে বলবো 1-এর 3 অংশে, মানে তিন ভাগের এক ভাগে ছবি এঁকেছে। তাহলে এখানে লব হচ্ছে 1 আর হর হচ্ছে 3, মানে নিচের অংশটা। এখানে দেখো একটা দুটো তিনটে, একটা পাতাকে তিনটে পার্ট করেছে, তিনটে অংশ করেছে, তার তিন ভাগের এক ভাগে সবুজ রং রয়েছে, তার মানে 1-এর 3 অংশে সবুজ রং। এখানে লব হচ্ছে 1 এবং হর হচ্ছে 3। ওকে, এবার দেখো এখানে একটা আয়তকার পেপার কটা ভাগ করেছে সমান 1 2 3 4 5 6 7 8 9, 9টা ভাগে ভাগ করেছে। সেই 9টা ভাগের মধ্যে লাল রং দিয়েছে দেখো সমান 9 ভাগের 1 ভাগ, অর্থাৎ 1-এর 9 অংশ এটাকে বলা হয়। তারপর এটা হলুদ রং দিয়েছে দেখো 1টা 2টো 3টে 4টে 5টা, তার মানে সমান 9 ভাগের 5 ভাগে হলুদ রং দিয়েছে, অর্থাৎ 5-এর 9 অংশ। তারপর এটা দেখো নীল রং দিয়েছে, নীল রং মানে একটাই দিয়েছে, তার মানে 9 ভাগের 1 ভাগে নীল রং দিয়েছে, অর্থাৎ 1-এর 9 অংশ। খুব সহজ জিনিস, একটু জাস্ট বুঝে যাওয়া, ঠিক আছে? একটু বুঝে গেলেই কিন্তু তোমরা এগুলো নিজেরা করতে পারবে। এবার চলে আসি 105 পাতায়, এবং খুব ভালো লাগবে দেখো এগুলো করতে। দেখো এই ছবিটা দেখো 1টা 2টো 3টে 4টে 5টা, তাহলে 5টা ভাগের মধ্যে কতটা অংশ রঙিন লিখতে বলেছে, তাহলে 5টা ভাগের মধ্যে 1টা 2টো 3টে, তাহলে 3-এর 5 অংশ রং করা। যত ভাগ করা হবে টোটাল সেটা হবে নিচে, আর যত অংশে আঁকা হবে বা যাই কিছু করা হোক না কেন সেটা হবে ওপরে। এবার দেখো 1টা 2টো 3টে 4টে, 4টে ভাগ নিচে, তার মধ্যে একটা ভাগে হিজিবিজি টানা রয়েছে। এইখানে দেখো 1টা 2টো 3টে 4টে, 4টে ভাগের মধ্যে 1টা 2টো 3টে, 3টে অংশে লাল রং করা হয়েছে। এরপরে দেখো 1টা 2টো, দুটো অংশের মধ্যে এক অংশে রং করা হয়েছে, ভরাট করা হয়েছে। এইটা গোটাটার দেখো দুটো ভাগের মধ্যে একটা ভাগে রং, এটার দেখো অর্ধেকটা রং, মানে যদি এ পার্ট আর ও পার্ট দুটো পার্ট করি তাহলে দু ভাগের মধ্যে এক ভাগ হচ্ছে রং করা। এইবার নিচেরটা কি বলছে, নিচের ঠিক মতো অংশে যেমন খুশি রং দিই, যেমন খুশি রং দিতে বলেছে। তো 1-এর 2 অংশে মানে দুটো ভাগ করা আছে, দুটোর মধ্যে এক ভাগে রং করতে বলেছে। আমি এই পেন দিয়ে যদি টেনে দিই ধরো এরকম, এই অংশটা রং করা হয়েছে। এবার দেখো এইটাই দেখো 2-এর 3, মানে তিনটে ভাগে আছে, সেখানে দুটো অংশে রং করতে বলছে। তাহলে এই একটা অংশ গেল, আবার এই একটা অংশ গেল, তাহলে দুটো অংশে আমি রং করে দিলাম। এখানে দেখো 1টা 2টো 3টে 4টে 5টা, পাঁচটার মধ্যে তিনটে রং করতে বলেছে। তাহলে আগে একটা করি, তারপরে আর একটা দুটো করি, তারপরে আর একটা তিনটে, ঠিক আছে। তাহলে 3-এর 5 অংশে রং করা হয়েছে। তারপরে দেখো 5-এর 6, মানে 1 2 3 4 5 6, 6 ভাগের মধ্যে 5 ভাগে, তাহলে এই হলো এই, এই এই এই, তাহলে 6 ভাগের মধ্যে 5 ভাগে আমি রং করে দিলাম। এইবার এখানে দেখো রং করা ঘর গুণে লিখি কত অংশে রং করা হয়েছে, খুব সহজ জিনিস, বেশ ভালো লাগবে। দেখো লাল রং, আগে কতগুলো ঘর আমি দেখে নিই। এইখানে দেওয়া আছে লাল রং আছে 8/48, 8-এর 48, মানে মোট 48টা ঘর আছে। 1 2 3 4 5 6 7 8, আর 1 2 3 4 5 6, মানে 6 8টা 48টা ঘর হয়েছে। এইভাবে গুনতে হয়, মানে এইভাবে লম্বা লম্বি গুনে নিলাম কটা ঘর, আর এরম আড়ে আড়ে গুনে নিলাম কটা ঘর, তাহলে গুণ করে দিলেই আমার টোটাল ঘর পেয়ে গেলাম 6 8টা 48। এবার ওর মধ্যে লাল রং দেখো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা, তাহলে 8টা, 8/48। নীল রং তাহলে দেখো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা, তাহলে 7টা ভাগে হচ্ছে নীল রং, অর্থাৎ 7/48, 7-এর 48। সবুজ রং দেখো 1টা 2টো 3টে 4টে, তাহলে 4/48 অংশে। হলুদ রং দেখব 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, তাহলে 6/48 অংশ। আর রং দেওয়া হয়নি, অর্থাৎ সাদা যেগুলো পড়ে আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, অর্থাৎ 23টা 48টা ভাগের মধ্যে 23টায় রং করা হয়নি। তাহলে হয়ে গেল কমপ্লিট। এরপরে আমরা চলে আসছি 106 পাতা। ছবি দেখি ও রং করি বা রং দেখে লিখি, যেটা আসছে করে দিয়ে আছে তার বিপরীতটা করতে হবে। 3 5, 3-এর 5 এটা হয়ে গেল। আচ্ছা এটা দেখো 1-এর 4, তাহলে লব এই দেখো 4টে ভাগের মধ্যে একটা ভাগ রং করা আছে, তার মানে 1-এর 4, তাহলে লব হচ্ছে 1, হর হচ্ছে 4, হয়ে গেল। এরপরে দেখো 2-এর 3, মানে লব হচ্ছে 2, হর হচ্ছে 3, তার মানে এই তিনটে ভাগের মধ্যে দুটো ভাগ রং করা আছে, এই হলো। এরপরে দেখো দুটো ভাগ, চারটে ভাগের মধ্যে দুটো ভাগে রং করা আছে, তার মানে 2 হচ্ছে ওপরেরটা হচ্ছে লব, হর হচ্ছে 4। এটা 1-এর 3, মানে 1 3, তাহলে আমি একটা রং করে দিই, 3 ভাগের মধ্যে এক ভাগ রং করা। এখানে দেখো 4 ভাগের মধ্যে 3 ভাগ রং করা, তার মানে 3/4, তাহলে লব 3 হয়ে গেল, হর 4 হয়ে গেল। এটার ক্ষেত্রে দেখো লব 1 হর 2 মানে 1-এর 2, তাই তো? তাহলে আমি এক ভাগ রং করে দিই, এই এটা দেখো নিজে করতে বলেছে 4 ভাগ, আমি এখানে 2 লিখছি, তার মানে 2-এর 4, ঠিক আছে। তাহলে দুটো ভাগ রং করে দিই, ঠিক আছে, মানে 4 ভাগের মধ্যে 2 ভাগে হচ্ছে রং করা। এবার আমরা চলে আসছি 107 পাতা। 107 পাতা দেখো ছবি দেখে দুদিকটা মেলাতে বলেছে। এটা 1-এর 5, আচ্ছা এটা করে দেওয়া আছে 5 ভাগের 1 ভাগ, 2-এর 3, অর্থাৎ 3টে ভাগের মধ্যে 2 ভাগ। দেখো 3টে ভাগ, এখানে একটা দুটো তিনটে, তিনটে ভাগের মধ্যে 2 ভাগ, তাহলে এটার সঙ্গে আমার এটা মিলল। এবার 3 ভাগের মধ্যে 2 ভাগ, দেখো এইটা লেখা রয়েছে, এই লাস্টেরটা দেখো এই, তাহলে এই 3 ভাগের মধ্যে 2 ভাগ এটা মেলানো হয়েছে। আচ্ছা আমরা এদিকটা আগে মিলিয়ে নিই, হ্যাঁ, তাহলে সুবিধা হবে। 1-এর 6, দেখো 6টা ভাগ করা হয়েছে, 1 2 3 4 5 6, 6-এর মধ্যে একটা, তাহলে এটার সঙ্গে এটা মিলল। 2-এর 4, দেখো একটা দুটো তিনটে চারটে, চারটের মধ্যে দুটো রং করা আছে, তাহলে এটার সঙ্গে এটা গেল। 3-এর 5, 3-এর 5 মানে 1 2 3 4 5, 5টার মধ্যে 3টে রং করা, তাহলে এটার সঙ্গে এটা গেল। আর 3-এর 4 দেখো 1 2 3, 4টের মধ্যে 3টে, তাহলে এর সঙ্গে এইটা গেল, ঠিক আছে। এবার এদিকেরগুলো মিলিয়ে নিই। এটা মানে দেখো, এটা মানে হচ্ছে 5-এর মধ্যে 3টে, 5 ভাগের মধ্যে 3 ভাগ, তার মানে এর সঙ্গে গিয়ে এই গেল। আচ্ছা এটা 4 ভাগের মধ্যে 2 ভাগ, 4 ভাগের মধ্যে 2 ভাগ কোনটা আছে এইটা, তাহলে এই গিয়ে এই গেল। আচ্ছা এইটা হচ্ছে 5 ভাগের মধ্যে 1 ভাগ, না 6 ভাগের মধ্যে 1 ভাগ, তাহলে এই গিয়ে এই গেল, ঠিক আছে। এটা 4 ভাগের মধ্যে 3 ভাগ, এই গিয়ে এই গেল, বোঝা গেল? তাহলে আমি মিলিয়ে দিলাম। এরপরে দেখো ঘরে লিখি বা বুঝে রঙিন করি, এটা করে দেওয়া আছে। এটা দেখো 4-এর 6 অংশ, মানে 6টা ভাগের মধ্যে 4টে ভাগে রং করতে হবে, তাহলে এই রং করে দিলাম। এই 5-এর 6 ভাগ, তার মানে ধরো এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তাহলে এই 5টা ভাগে রং করলাম। এটা দেখো 4টে রং করতে বলেছে, তাহলে একটা দুটো তিনটে চারটে। এটা কি বলেছে 1 2 3 4 5, ওপরে 5 হলো, আর নিচে দেখো 3 3 6 3 9, 9-এর 5, 5-এর 9। আচ্ছা এটা হচ্ছে 1-এর 2 অংশ, মানে একটা দুটো রং করে দিলাম। এই রঙগুলো তোমরা একটু রঙের সাহায্যে করবে, আমি পেন দিয়ে টেনে দিচ্ছি। হ্যাঁ, তো এখানে 4 ভাগের মধ্যে 3 ভাগ বলেছে। আচ্ছা, 4 ভাগ বলতে আমি ধরো এইভাবে ভাগ করছি, একটা ভাগ, দুটো ভাগ, তিনটে ভাগ, চারটে ভাগ। 4 ভাগের মধ্যে 3 ভাগ মানে এইটা একটা ভাগ, এইটা দুটো ভাগ, এইটা তিনটে ভাগ, ঠিক আছে? তার মানে এক ভাগ পড়ে রইল। আর এইটা তোমাকে নিজেকে তৈরি করতে বলেছে, নিজের পছন্দ মতো একটা এরকম করে নিও।